ওং নমস্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা যুগাচার্য দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজ, সংঘ নেতা শ্রী আচার্যদেব ও তাহার আশ্রিত লীলা সহচরদের জীবনে এই সত্য প্রতিনিয়ত প্রতিভাত হইয়াছে। শ্রী শ্রী আচার্যদেব যখন কোনো অন্তরঙ্গ সন্তানকে বিশেষভাবে স্মরণ করতেন, তখন তাহার অন্তরে আচার্যদেবের স্মৃতি এমনভাবে সুস্পষ্টভাবে জাগ্রত হইত এবং সে এমন আকর্ষণ অনুভব করিত যে কোনো ক্রমেই আচার্যদেবের নিকট না যাইয়া সে স্থির থাকিতে পারিত না। চাতকের যেমন বৃষ্টির সুশীতল নির্মল জলধারা ব্যতীত তৃষ্ণা মেটে না, মেঘ যত কঠোর গর্জন করুক না কেন বা যত ভীষণ বজ্র নিক্ষেপই করুক না কেন, সে তবু সমস্ত কিছু উপেক্ষা করিয়া তাহার নিকটই আগাইয়া যায়। তেমনিভাবে আবার কোনো অন্তরঙ্গ সন্তানও যদি কখনো আকুল ব্যাকুল হইয়া আচার্যদেবকে প্রাণের সহিত অন্তরে অন্তরে প্রার্থনা জানাইলে তিনিও তাহা উপেক্ষা করিতে পারিতেন না। অতি অতর্কিতে তাহার নিকট আসিয়া দর্শন, স্পর্শন ও আশীর্বাদ দান করিয়া তাহাকে কৃতার্থ করিতেন। আচার্যদেবের কখনো কোনো আশ্রম উদ্দেশ্যে রওনা হইলে অন্তরঙ্গ সন্তানগণ তাহা জানিতে পারিয়া প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থাদি করিয়া তাহার প্রতীক্ষায় বসিয়া থাকিত। কখনো কখনো আবার ব্যতিক্রমের জন্য কোনো কোনো অন্তরঙ্গ সন্তান আচার্যদেবের আগমন বার্তা জানিতে না পারিলে তিনি অভিমানের সহিত মৃদু ভর্ৎসনা করিয়া বলিতেন, এখনও কি সাধারণ লোকের মতো চিঠিপত্র লিখিয়া জানাইয়া আমাকে আসিতে হইবে? তা হইলে তোমরা এতদিন বসিয়া কি সাধনা করিলে? তোমাদের সঙ্গে কি সম্বন্ধ হইল? অন্তরঙ্গ সন্তানগণ যখন আচার্যদেবের নিকট আসিত অথবা আচার্যদেব যখন অন্তরঙ্গ সন্তানদের নিকট কোনো আশ্রমে যাইতেন, তখন উভয়ের হৃদয়পটে উভয়ের ছবি সুস্পষ্ট হইয়া ফুটিয়া উঠিত। অবশেষে যখন উভয়ের মিলন হইত, তখন এক অদ্ভুত অপার্থিব প্রেমবহল অবস্থা, মধুর আনন্দ উচ্ছল ভাববিহ্বল ভাব, সে শুধু অনুভবযোগ্য, ভাষায় প্রকাশযোগ্য নহে। আচার্যদেব স্থূল শরীরের ব্যবধানের তারতম্য অনুসারে কখনো অন্তরে দূর ও নিকট সম্বন্ধে স্বীকার করতে নিষেধ করতেন। তিনি বলতেন, দূর ও নিকট শুধু অন্তরের ভাব অনুসারে হয়। কেহ হাজার মাইল দূরে থাকিয়াও স্মরণ মনন দ্বারা সর্বদা আমার নিকটেই অবস্থান করিতেছে, আবার কেহ কেহ সঙ্গে সঙ্গে থাকিয়াও স্মরণ মননের অভাবে দূরে বসবাস করিতেছে।
ভাবের ব্যবধান প্রকৃতই ব্যবধান, অন্তরের দূরত্ব প্রকৃতিই প্রকৃত দূরত্ব। একটি ঘটনা উনি বলছেন, রাবণবধের পর একদিন সীতা দেবী অযোধ্যায় শ্রী রামগত প্রাণ মহাবীর হনুমানকে তাহার নিজের গলার একটি মহা বহু মূল্যবান মণিময় হার আশীর্বাদ স্বরূপ প্রদান করেন। মহাভক্ত হনুমান সেটি সাদরে গ্রহণ করিয়া খুব মনোনিবেশ সহকারে বহু সময় যাবৎ ঘুরাইয়া ফিরাইয়া দেখিলেন এবং অবশেষে বিরক্ত সহকারে ছিঁড়িয়া ফেলিয়া দিলেন। সীতাদেবী ইহাতে অসন্তুষ্ট হইয়া বলিলেন, হনুমান, কি করলে? এই দেবতুল্য মণিময় হারটি নষ্ট করিয়া ফেলিলে? বনের বানর, হারের মূল্য তুমি কি বুঝিবে? তুমি ফলমূলই খাও, ফলের মূল্যই বুঝিতে পারো। আমারই ভুল হইয়াছে, তোমাকে ফলমূল দেওয়াই উচিত ছিল। হনুমান ইহাতে একটু ক্ষুব্ধ হইলেও বলিলেন, মা, তোমার প্রদত্ত এই অমূল্য জিনিসটি মাথায় করিয়া রাখিবার জন্য সাগ্রহে গ্রহণ করেছিলাম, কিন্তু পারলাম না। যে জিনিসে রাম নাম নাই, যাহা আমার প্রাণারাম প্রভুর সহিত সম্বন্ধ শূন্য, তাহা আমি কখনো স্পর্শ করিতে পারি না। শত বৃশ্চিক দংশনের মতো উহা আমায় দংশন করে। সীতা ইহাতে বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হনুমান, তুমি যে এই দেহ ধারণ করিয়াছ, ইহাতে কি রামনাম আছে? হনুমান অমনি দৃঢ়কণ্ঠে বলিলেন, নিশ্চয়ই। যদি এই দেহে রামনাম না থাকে তবে আমি এই মুহূর্তে নিজেকে ধ্বংস করিয়া ফেলিব। এই বলিয়া হনুমান নিজের বুক চিরিয়া ফেলিলেন। সীতাদেবী সবিস্ময়ে তাকাইয়া দেখিলেন শ্রী রামচন্দ্র সেখানে বিরাজ করিতেছেন। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।